নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকে রাশিফলের ভিডিওটি শুরু করছি। তার আগে দেখে নেওয়া যাক আজকের দিনপঞ্জিকা। আজ 16th of February 2025, বাংলার 3রা ফাল্গুন 1431 বঙ্গাব্দ রবিবার। আজ কৃষ্ণপক্ষের চতুর্থী তিথি, নক্ষত্র থাকছে হস্তা। সূর্য আজ কুম্ভ রাশিতে গোচররত, চন্দ্র আজ কন্যা রাশিতে গোচররত। আজকের শুভ সময় হলো সকাল 6টা 40 মিনিট থেকে সকাল 9টা 48 মিনিট পর্যন্ত এবং রাত্রি 7টা 17 মিনিট থেকে রাত্রি 8টা 54 মিনিট পর্যন্ত। যে কোনো শুভ কাজ এই সময় আপনারা অবশ্যই করতে পারেন। এবং রাহুকাল হলো বিকাল 4টা বেজে 47 মিনিট থেকে সন্ধ্যা 6টা বেজে 11 মিনিট পর্যন্ত। যে কোনো শুভ কাজ এই মুহূর্তে করা থেকে নিজেকে বিরত রাখুন। চলে যাওয়া যাক রাশিফলের বিস্তারিত আলোচনায়। সপ্তাহের প্রথম দিকে কিন্তু ব্যয়ের প্রতি একটু বেশি নজর দিতে হবে বা নিজেকে ব্যয় করার ক্ষেত্রে কিন্তু সংযত রাখতে হবে, নয়তো আর্থিক সংকটে এ সময় পড়তে হতে পারে। শরীরে কিন্তু ছোটোখাটো রোগের উপদ্রব এ সময় দেখবেন, জয়েন্ট পেন, ব্যাক পেন এগুলো কিন্তু বাড়তে চলেছে। বৃষরাশির জাতিকা যারা রয়েছেন, যারা বিবাহিত জাতিকা রয়েছেন, স্বামীর সঙ্গে কোনো বিষয় নিয়ে দীর্ঘদিন ধরে বা কিছু সময় ধরে কোনো একটি বিষয় নিয়ে বাকবিতণ্ডা বা এরকম কোনো বিবাদ চলছিল, তো তাদের কিন্তু সেই জিনিসগুলো এই সময় ঠিক হতে চলেছে। আপনার সন্তানের সুবুদ্ধির উদয় কিন্তু এই সময় হতে পারে। যারা বিজনেসের সাথে যুক্ত রয়েছেন এই সময়টা তাদের ভালো, তাদের কিন্তু মানে ব্যবসার ক্ষেত্রে নতুন কিছু ঘটতে পারে, তবে ভালো দিকে। আর্থিক সমস্যার কারণে কিন্তু এই সময় সংসারে কিছু অশান্তি হতে পারে। যে কোনো সমস্যা পড়লে বাড়ির লোকের সাথে কথা বলুন। আপনার বিপদ থেকে বেরোনোর রাস্তা বা বিপদ এড়ানোর রাস্তা কিন্তু সেখান থেকেই বেরিয়ে আসবে এই সময়। এই সময় প্রতিবেশীদের সাথে কোনো রকম বিবাদে জড়াবেন না, তাদের কারণে কিন্তু আপনার নামে বদনাম রটতে পারে। দীর্ঘদিনের কোনো প্ল্যানিং করে আসা ট্যুর এ সময় কিন্তু, ফ্যামিলি ট্যুর এ সময় কিন্তু ভেস্তে যেতে পারে। ব্লাড প্রেশার অর্থাৎ বিপি রিলেটেড, রক্তচাপ রিলেটেড সমস্যায় কিন্তু এই সময় আপনাকে ভুগতে হতে পারে। নতুন কোনো বিজনেস বা নতুন কোনো চাকরির ক্ষেত্রে কিন্তু উন্নতি লাভ থাকছে এই সময়। অর্থভাগ্য আজ আপনার মোটামুটি ভালো থাকছে। সর্বক্ষেত্রে সম্পর্ক আজ ভালো থাকছে। আজকের আপনার শুভ সংখ্যা হলো 67। আজকের আপনার শুভ রং হলো সাদা। আজকের আপনার রেমেডি হলো সূর্যদেবকে জল অর্পণ করে দিন শুরু করুন।